গুড মর্নিং ফ্রেন্ডস। তবে আজকে মর্নিংটা অনেকটাই লেট করেই হচ্ছে, বারোটা প্রায় বাজতেই এলো। আসলে আজকে যেহেতু সানডে, লেট করে উঠেছি, অ্যালার্ম ঠিক টাইমে বেজেছে। আমি ভাবছি আটটু শুই আটটু শুই, এরম করে করে সাড়ে সাতটা বেজে গেছে। তারপরে ওঠার পর থেকে আর বসিনি। আজকে প্রচুর কাচাকুচি করেছি, মানে যেটা দরকার নয় সেটাও কেচেছি, যেহেতু আজকে সানডে। তারপরে কালকে তো মানডে, কাজ শুরু হয়ে যাবে। কাজ মানে কি, যা কাজ প্রতিদিনের যা রুটিন সেটা শুরু হয়ে যাবে। তাই জন্য আজকে ভাবলাম আজকেই সেরে রাখি কাজগুলো। তো সারা শরীর এখন আমার ব্যথা করছে। তারপরে তো পুজো টুজো, ঘরটার মুছে পুজো টুজো সেরে, ও কী যে কাজ করলাম আজকে সকাল থেকে উঠে। এখন একটু বসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। খাওয়াটা এখনও শুরু করিনি, তবে এখন খাবো। কী কী আজকে ব্রেকফাস্টের মেনু কী কী তোমাদের দেখাচ্ছি দেখো। দেখো পরোটা নিয়েছি, গামলাতেই নিয়েছি, কারণ আমি আর পাচ্ছি না থালায় নিতে। আর এটা ছোলার ডাল, আজকে নারকোল দেয়নি, তাই জন্য ছোলার ডালটা বলে টেস্টটা আজকে ভালো হয়নি, যারা খেয়েছে তারাই বলছে। আর এটা প্রসাদ হচ্ছে আম। তো এখনও খাওয়া, এবার আমি খাওয়াটা শুরু করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আমার এখন।